গল্পের শুরুতেই আমরা একটা পরীদের এলাকা দেখতে পাই। সেখানে সবাই মিলে নিজেদের কাজ করছিল। এখানকার সব পরীদের আলাদা আলাদা পাওয়ার ছিল, যেমন কারো কাছে পানি কন্ট্রোল করার ক্ষমতা ছিল, আবার কারো কাছে লাইট কন্ট্রোল করার ক্ষমতা ছিল। আর এখানেই জরিনা নামের একটা পরী ছিল। সে এখানে থাকা সব পরীদের থেকে কিছুটা আলাদা ছিল। সে এখানকার ডাস্ট কিপিং এর কাজ করত, কিন্তু তার মাথায় সবসময় নতুন নতুন প্রশ্ন ঘুরে বেড়াতো। প্রতিদিনের মতোই জরিনা পিক্সি ডাস্ট হাউজে তার কাজ করছিল, আর সে সময় তার মাথায় একটা প্রশ্ন আসে যে এই ডাস্টগুলো যখন কোনো পাত্রে রাখা হয় তখন সেটা পাত্রের মধ্যেই থাকে, কিন্তু যখন এই ডাস্টগুলোকে কোনো জিনিসের ওপর ছড়িয়ে দেওয়া হয় তখন সেই জিনিসটা উঠতে শুরু করে। কিন্তু এটা কিভাবে সম্ভব? সে এই প্রশ্নটা যখন বাকি পরীদের কাছে করে, তারা সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে, কারণ কেউ আসলে কখনো এভাবে ভেবে দেখেনি। সবাই সবসময় তাদের নিজেদের কাজগুলোই করে যাচ্ছে, কিন্তু এই জিনিসটা কিভাবে কাজ করে সেটা নিয়ে কেউ কখনো চিন্তা করেনি। তখন সেখানে গেরি নামের একটা ছেলে পরী আসে। সে আসলে এই গোল্ডেন ডাস্টগুলোর দায়িত্বে ছিল। গেরি নিচে এসে সবাইকে জিজ্ঞেস করে, আজকে ব্লু ডাস্টের দায়িত্বে কে আছে? তখন সেখানে থাকা একজন গেরিকে বলে, আজকে যে ব্লু ডাস্টের দায়িত্বে ছিল সে আসেনি। আর এটা শুনে গেরি তখন জরিনাকে তার সাথে নিয়ে যায়। গেরি জরিনাকে নিয়ে প্রথম একটা ভল্টে আসে, আর এখানেই সেই মূল্যবান ব্লু ডাস্টগুলো রাখা ছিল। গেরি জরিনাকে বলে, এখান থেকে বেছে বেছে 26টা ব্লু ডাস্টের কণা নিতে হবে। কিন্তু জরিনা জিজ্ঞেস করে, গুনে গুনে 26টা কেন? আমরা যদি এর থেকে বেশি বা কম নিই তাহলে কি হবে? গেরি তখন হাসতে হাসতে বলে, আমি জানি না এতে কি হবে, কিন্তু আমি এটা জানি যে তোমার প্রশ্নের উত্তর দিতে দিতে আমি পাগল হয়ে যাব। জরিনা আর গেরি তখন এসে ব্লু ডাস্টগুলোকে নির্দিষ্ট স্থানে রেখে দেওয়ার পর সেগুলো ফোঁটায় ফোঁটায় গোল্ডেন ডাস্টের ওপর পড়তে শুরু করে, আর দেখতে দেখতেই গোল্ডেন ডাস্টগুলো বাড়তে শুরু করে। জরিনা তখন আবার গেরিকে জিজ্ঞেস করে, আমাদের এই ডাস্টগুলোর কালার শুধু গোল্ডেন কেন? অন্য রঙের কোনো ডাস্ট আমরা কেন বানাই না? তখন গেরি জরিনাকে বলে, আমাদের অন্য কোনো রঙের ডাস্ট বানানোর অথবা এই গোল্ডেন ডাস্ট নিয়ে এক্সপেরিমেন্ট করার কোনো পারমিশন নেই, আর তাই তুমিও কখনো এসব কিছু করতে যেও না। জরিনা তখন খুব মনোযোগ সহকারে গোল্ডেন ডাস্ট দেখছিল। কি মনে করে হঠাৎ সে তার হাতে থাকা একটা রিং গোল্ডেন ডাস্টের মধ্যে ছেড়ে দেয়, আর এতে করে সেই রিংটা অনেক শক্তি সহকারে ছোটাছুটি করতে শুরু করে, আর রিংটা ছুটে এসে গেরির মাথায় লেগে সে পড়ে যায়। এবার গেরির একটু রাগ হয়ে যায় জরিনার ওপর, যে সে নিষেধ করার পরও কেন জরিনা নিজের মতো করে এক্সপেরিমেন্ট করছে। গেরি রাগ করে তখন জরিনাকে বাড়িতে পাঠিয়ে দেয়। বাড়ি ফেরার সময়ও জরিনা ভাবছিল কেন কোথাও অন্য কালারের ডাস্ট নেই, আর তাই সে বাড়ি এসেই বইতে এটা খুঁজতে থাকে, কিন্তু বইতেও তেমন কিছু লেখা ছিল না। তাই মন খারাপ করে জরিনা যখন বসেছিল তখন কোথা থেকে একটা ব্লু ডাস্টের কণা এসে জরিনার সামনে পড়ে, আর সেটা দেখে জরিনা আবারও এক্সাইটেড হয়ে যায়। জরিনা তখন ব্লু ডাস্টগুলো নিয়ে নানানভাবে পরীক্ষা চালাতে শুরু করে, আর এভাবে সে অরেঞ্জ কালারের ডাস্ট বানিয়ে ফেলে।
এই ডাস্ট আলো কন্ট্রোল করতে পারত। এটা দেখে জরিনা বুঝতে পারে ডাস্টের কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে ডাস্টের পাওয়ার পাল্টে যায়। আর এটা দেখে জরিনা নতুন কিছু আবিষ্কার করার খুশিতে ছুটে চলে আসে পিক্সি নামের পরীর কাছে। আর সে তার নতুন আবিষ্কারের ব্যাপারে সবকিছু বলতে থাকে। সাথে করে সে পিক্সিকে তার বাড়িতে নিয়ে আসে আর তাকে অরেঞ্জ ডাস্টটা দেখাতে থাকে। আর সেই সাথে সে আরও কিছু উপাদান নিয়ে একটা বেগুনি কালারের ডাস্ট বানিয়ে ফেলে। আর এই ডাস্টের পাওয়ার ছিল এটা বাতাস কন্ট্রোল করতে পারত। এটা দেখে পিক্সিও অনেক অবাক হয়ে যায়। আসলে এর আগে কখনো কেউ এই ডাস্ট নিয়ে অন্য কোনো এক্সপেরিমেন্টই করেনি। কিন্তু অতি উৎসাহী জরিনা যখন বেগুনি ডাস্টগুলো নিয়ে রুমের অন্যদিকে যাচ্ছিল তখন হোঁচট খেয়ে পড়ে যায় আর তার হাতে থাকা ডাস্টগুলো গাছের ওপর পড়ে। দেখতে দেখতে সেই ছোট্ট গাছটা বিশাল দানবীয় আকার ধারণ করে আর আশেপাশের সবকিছু নষ্ট করে দিতে থাকে। সেই সাথে গোল্ডেন ডাস্ট বানানোর যে সেট ছিল সেটাও নষ্ট করে ফেলে। এসব দেখে কেরি সেখানে চলে আসে আর সেই বিশাল গাছের গায়ে বেগুনি রঙের ডাস্ট দেখে সে বুঝতে পারে এটা আসলে জরিনার কাজ। এদিকে পুরো এলাকা নষ্ট হয়ে যাওয়ায় সবাই তো জরিনার ওপর রাগ করে। সেখানে পরীদের রানীও চলে আসে আর নিষেধ থাকা সত্ত্বেও ডাস্ট নিয়ে এক্সপেরিমেন্ট করার দায়ে জরিনাকে এই রাজ্য ছেড়ে চলে যেতে বলা হয়। জরিনা তার জিনিসপত্র গুছিয়ে একটা ব্যাগে করে উড়ে সেখান থেকে চলে যায়, কারণ তার নিজের কাছেও এই বিষয়টা নিয়ে অনেক খারাপ লাগছিল। এরপর আমরা এক বছর পরের দৃশ্য দেখতে পাই। এখন এখানে একটা প্রতিযোগিতার অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, যেখানে সব রাজ্য থেকে পরীরা এসে তাদের ট্যালেন্টগুলো শো করে আর পিক্সি সহ বাকি সবাই সেখানে ছিল। অনুষ্ঠান শুরু হলে সবার প্রথমে বরফের পরী সেখানে আসে। তারা অনেক সুন্দর নাচ প্রদর্শন করতে শুরু করে। সবাই তাদের ট্যালেন্ট দেখে অনেক খুশি ছিল। সেখানে পুরো রাজ্যের সব পরীরা এসেছিল অনুষ্ঠান এনজয় করতে। আর তাদের মধ্যে বিং নামের একটা পরী অনুষ্ঠান শুরুর দিকে উঠে ওয়াশরুমে যায়। কিছুক্ষণ পরই সেখানে জরিনাকে দেখা যায়। তার পোশাক আশাক আগে থেকে অনেক পাল্টে গেছে। সে অনুষ্ঠানের চারপাশে উঠতে শুরু করে আর চারিদিকে গোলাপি ডাস্ট দিয়ে বিশাল বিশাল গোলাপি ফুল ফুটিয়ে দেয়। ফুলগুলো ফোটার সাথে সাথে সেখানে আরো বেশি গোলাপি ডাস্ট বের হয়ে সবার ওপর ছড়িয়ে পড়ে। এটা দেখে সেখানকার সবাই অনেক খুশি হয়। তারা ভাবছিল এটা হয়তো অনুষ্ঠানের একটা অংশ। এমনকি পরীদের রানীও ভেবেছিল হয়তো এটা নর্মাল। কিন্তু পিক্সি আর তার সাথীরা বুঝতে পেরেছিল যে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। তাই তারা আগে থেকে একটা কাঠের বক্সের মধ্যে লুকিয়ে পড়ে। আর এই গোলাপি ডাস্টগুলোর কারণে অনুষ্ঠানে থাকা সবাই জ্ঞান হারিয়ে সেখানে লুটিয়ে পড়ে। আর এই সুযোগেই জরিনা ডাস্ট হাউস থেকে ব্লু ডাস্ট নিয়ে পালিয়ে আসে। আর বিং যখন ওয়াশরুম থেকে বের হয়, সে এসে দেখতে পায় অনুষ্ঠানে থাকা সবাই অনেক গভীর ঘুমে পড়ে আছে। সে বুঝতে পারছিল না এখানে কি হয়েছে। তখন বিং পিক্সি আর বাকি পরীদের আওয়াজ পায়। তারা এখনও সেই কাঠের বক্সে আটকে ছিল। বিং তাদের সবাইকে সেখান থেকে মুক্ত করে দিলে বাইরে এসে তারা দেখে সবাই গভীর ঘুমে ঘুমিয়ে আছে। আর এটা দেখে পরীরা বুঝতে পারে নিশ্চয়ই জরিনা ব্লু ডাস্ট নেওয়ার জন্য এখানে এসেছিল। আর যখন তারা ডাস্ট হাউজে এসে দেখে জরিনা সত্যি সত্যি ব্লু ডাস্ট নিয়ে গেছে, এটা দেখে সবাই অনেক ভয় পেয়ে যায়। কারণ এখন ব্লু ডাস্ট ছাড়া তারা কিভাবে গোল্ডেন ডাস্ট বানাবে, আর গোল্ডেন ডাস্ট না হলে তারা তো কেউ উঠতেও পারবে না। আর বিং তখন তাদেরকে বলে, আমি জরিনাকে নদীর দিকে যেতে দেখেছিলাম, আর তখন পিক্সি বিংকে বাকি পরীদের দেখাশোনা করতে বলে সেখান থেকে অন্য পরীদেরকে নিয়ে বেরিয়ে পড়ে জরিনাকে খুঁজতে। কিছু দূর আসার পর তারা জরিনাকে দেখতে পায়, কিন্তু জরিনার স্পিড অনেক বেশি হওয়ার কারণে তারা তাকে ধরতে পারে না। যখন তারা সমুদ্রের পাড়ে চলে আসে তখন দেখতে পায় জরিনা পাইরেটদের সাথে একটা নৌকায় করে চলে যাচ্ছে। এটা দেখে পিক্সি ভেবেছিল হয়তো পাইরেটরা জরিনাকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে, তাই তাকে বাঁচানোর জন্য পিক্সিরা সবাই পাইরেটদের জাহাজের কাছে আসে আর সেখানে দেখতে পায় আসলে ঘটনা তো উল্টো। এখানে জরিনা তো পাইরেটদের ক্যাপ্টেন হয়ে বসে আছে। আর এটা দেখে সব পরীরা মিলে পাইরেটদের ওপর হামলা করে। সেই সাথে জরিনার কাছ থেকে ব্লু ডাস্টগুলো কেড়ে নিতে থাকে। তারা সবাই মিলে জরিনার কাছ থেকে ব্লু ডাস্ট কেড়ে নেয়। আর তারা যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখনই জরিনা সেখানে এসে তাদের সামনে দাঁড়ায় আর ব্লু ডাস্ট ফেরত চায়। কিন্তু পিক্সি জরিনাকে ব্লু ডাস্ট দিতে অস্বীকার করে, কিন্তু জরিনা তার ব্যাগ থেকে মিক্স কালারের ডাস্ট বের করে সবার উপর ছড়িয়ে দেয়। এতে করে সবাই নিচে পড়ে যায় আর জরিনা ব্লু ডাস্ট নিয়ে সেখান থেকে চলে যায়। আর পরের দৃশ্যে আমরা দেখতে পাই জরিনার ডাস্টের কারণে পরীদের মধ্যে সবার পাওয়ার সবার সাথে পাল্টে গেছে, অর্থাৎ আগে যার যে শক্তি ছিল সেটা এখন অন্যজনের শক্তির সাথে পাল্টে গেছে। আর এই কারণে সব পরীদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল, কারণ হঠাৎ করে একজনের ক্ষমতা আরেকজন পেয়ে যাওয়ায় তারা সেটা ঠিকমতো কন্ট্রোল করতে পারছিল না। আর এখানে দেখা যায় পিক্সির পাওয়ার চেঞ্জ হয়ে পানি কন্ট্রোল করার পাওয়ার হয়ে গেছিল, তাই সে সেখানে থাকা ঝর্ণার পানি ফাঁকা করে ধরে যাতে অন্য সব পরীরা সেখান থেকে বের হয়ে যেতে পারে। কিন্তু যখনই একটা পরী সেই ফাঁকা দিয়ে বাইরে বের হওয়ার চেষ্টা করে তখনই পিক্সি পানি কন্ট্রোল করতে না পেরে সে সহ বাকি সবাই সেখান থেকে পড়ে যায়। সবাই উপর থেকে পানির সাথে নিচে পড়তে শুরু করে। এর মধ্যে একটা পরী এসে একটা ডিমের ওপর পড়ে আর সাথে সাথে ডিমটা ফেটে সেখানে একটা কুমিরের বাচ্চা বাইরে বের হয়ে আসে। কুমিরের বাচ্চাটা বের হয়ে সবার আগে এই পরীকে দেখেছিল, তাই সে মনে করছিল এটাই হয়তো তার মা। এরপর যে পরীটা সবার আগে ঝর্ণার ভেতর থেকে বাইরে বেরিয়ে এসেছিল সে একাই উড়ে গিয়ে উপর থেকে দেখে পাইরেটদের শিপটা কত দূরে আছে। আর নিচে এসে সে সবাইকে জাহাজের লোকেশন জানায়, কারণ বাকি সব পরীরা ভিজে যাওয়ার কারণে তাদের শরীর থেকে ডাস্টগুলো পড়ে যাওয়ায় তারা কেউই আর উঠতে পারছিল না। যে পরীটা তখন উঠতে পারছিল সে দ্রুত সবাইকে কুমিরের ডিমের খোসায় বসিয়ে পানিতে ভাসিয়ে টেনে জাহাজে নিয়ে আসে। আর এখানে আসার পর তারা দেখতে পায় জাহাজের বাকি পাইরেটরা জরিনাকে ক্যাপ্টেন বানিয়ে অনেক খুশি, আর সেই সাথে জরিনা তাদের জন্য ব্লু ডাস্ট নিয়ে এসেছে। এখন তারাও গোল্ডেন ডাস্ট বানিয়ে নিজেদেরকে উড়াতে পারবে, এটা ভেবে সবাই অনেক খুশি ছিল। আসলে এক বছর আগে জরিনা যখন তার রাজ্য থেকে বের হয়ে আসে তখন তার সাথে পাইরেটদের দেখা হয়, আর তখনই জরিনা তাদেরকে কথা দিয়েছিল একদিন সে গোল্ডেন ডাস্ট বানিয়ে তাদের জাহাজ সহ সবাইকে উড়িয়ে দেবে। আর পাইরেটরাও এতে অনেক খুশি ছিল, কারণ তারা যদি উড়তে পারে তাহলে তো আর কেউ তাদেরকে ধরতে পারবে না, তারা ডাকাতি করে আকাশ দিয়ে উড়ে চলে যেতে পারবে। কিছুক্ষণ পর তারা এই আইল্যান্ডে এসে পৌঁছায়, যেখানে জরিনা নিজের জন্য আলাদা ডাস্ট হাউস বানিয়েছিল। আর এখানে এসে জরিনা ব্লু ডাস্টের মাধ্যমে অনেকগুলো গোল্ডেন ডাস্ট বানানোর চেষ্টা করে, যাতে করে সে পাইরেটদের জাহাজটাকে আকাশে উড়াতে পারে। আর এখানে অন্য পরীরা লুকিয়ে এসে সেই রুমে ঢুকে পড়ে যেখানে জরিনা ব্লু ডাস্ট রেখেছিল। আর জরিনা যখন জেমসের সাথে কথা বলতে ব্যস্ত ছিল তখন সব পরীরা মিলে ব্লু ডাস্ট চুরি করার চেষ্টা করে, কিন্তু তারা সেখানেও পারে না। এরপর তাদের ভেতরের পাওয়ার চেঞ্জ হয়ে যাওয়ার কারণে একজন পরী যখন একটা গাছের ডালে হাত দেয় তখন তারা সবাই সামনে চলে আসে আর জরিনাও সবাইকে দেখে ফেলে। আর একজন পাইরেট সেখানে এসে সবাইকে ধরে খাঁচায় আটকে ফেলে। জরিনা তখন ব্লু ডাস্টের সাহায্যে অনেক পরিমাণের গোল্ডেন ডাস্ট বানাতে শুরু করে। আর কিছুক্ষণ পর যখন তাদের সেট আপ থেকে গোল্ডেন ডাস্ট বের হতে শুরু হয় সবাই অনেক খুশি হয়ে যায়। জেমস তখন জরিনাকে জিজ্ঞেস করে এই গোল্ডেন ডাস্টের সাহায্যে তারা কিভাবে উড়বে। তখন জরিনা কিছু ডাস্ট নিয়ে জেমসের শরীরে ছিটিয়ে দেয় আর জেমসকে কিভাবে উড়তে হয় সেটা শিখিয়ে দেয়। জেমস যখন পুরোপুরি ওড়া শিখে যায় তখন সে জরিনাকে ধরে একটা বক্সে আটকে ফেলে। এটা দেখে জরিনা অনেক কষ্ট পায়। আসলে জেমস এতদিন পর্যন্ত জরিনাকে ক্যাপ্টেন বানিয়ে রেখেছিল শুধুমাত্র গোল্ডেন ডাস্ট হাতিয়ে নেওয়ার জন্য, আর যখন সেটা পেয়ে গেছে এখন জরিনাকে আর তার প্রয়োজন নেই। অন্যদিকে পিক্সি আর সব পরীরা তখনও খাঁচার মধ্যে বসে চিন্তা করছিল এখান থেকে কিভাবে পালানো যায়। তখন সেই কুমিরের বাচ্চাটা জাহাজে চলে আসে আর সে এসে সব পরীদেরকে খাঁচা থেকে মুক্ত করে দেয়। আর পাইরেট যখন তাদেরকে ধরতে যায় তখন কুমিরের বাচ্চাটা তার ওপর আক্রমণ করে দেয়। এরপর সব পরীরা পাইরেটদের ছদ্মবেশে লুকিয়ে সেই জায়গায় চলে আসে যেখানে জরিনা ব্লু ডাস্ট দিয়ে গোল্ডেন ডাস্ট বানাচ্ছিল। তারা সেখানে এসে ব্লু ডাস্ট নিয়ে চলে যাচ্ছিল। ঠিক এমন সময় সেখানে জেমস চলে আসে আর সে সব পরীদেরকে বলে, যদি তোমরা আমাকে ব্লু ডাস্ট না দাও তাহলে আমি বক্স সহই জরিনাকে পানিতে ফেলে দেব। আর এটা শুনে পিক্সি আবারও ব্লু ডাস্টগুলো সেই জায়গায় রেখে দেয়। আর তখন জেমস ব্লু ডাস্ট নিয়ে দেয় আর গোল্ডেন ডাস্টের সাহায্যে তারা নিজেদের জাহাজটাকে বাতাসে উড়িয়ে সেখান থেকে চলে যেতে লাগে। যাওয়ার আগে জেমস জরিনাকে বক্স সহ পানিতে ফেলে দেয়, কিন্তু জরিনা পানিতে ডুবে যাওয়ার আগে পিক্সি বাকি পরীদেরকে সাথে নিয়ে তাকে বক্স থেকে বের করে নেয়। জরিনা তখন অনেক মন খারাপ করে, কারণ এসব কিছু তার কারণেই হচ্ছিল। জরিনার মন খারাপ দেখে বাকি পরীরা তাকে বোঝাতে শুরু করে যা হওয়ার সেটা হয়ে গেছে, তাই এখন আর মন খারাপ করে কোনো লাভ নেই। আর এরপর তারা সবাই মিলে ব্লু ডাস্ট ফেরত নেওয়ার জন্য জাহাজের দিকে উড়ে যায়। আর এরপর শুরু হয় পরী আর পাইরেটদের মধ্যে এক বিশাল লড়াই। কিন্তু পরীরা সাইজে ছোট হওয়ার কারণে পাইরেটদের সাথে তেমন পেরে উঠছিল না। তারপরেও তারা সবাই অনেক সাহসের সাথে লড়াই করতে থাকে। জরিনা তখন জেমসের সাথে লড়াই করছিল আর তার কাছে থাকা ব্লু ডাস্ট নিয়ে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তখনই একজন পাইরেট জাহাজের পালের কাপড় কেটে দেয় আর সব পরীরা তার ভেতরে আটকে যায়। এটা দেখে জরিনা তখনই জাহাজের সব পালের দড়ি খুলে দেয় আর জাহাজটা ব্যালেন্স হারিয়ে গোল্ডেন ডাস্ট সহ জেমস নিচে পড়ে যায়। তখন জরিনা জেমসের কাছ থেকে ব্লু ডাস্ট নিয়ে নেয় আর সে যখন বাকি পরীদেরকে মুক্ত করার চেষ্টা করে তখন দেখা যায় জেমসের শরীরের ওপর গোল্ডেন ডাস্ট পড়ার কারণে সে উঠতে শুরু করে আর জেমস আবারও জাহাজের ওপর এসে পড়ে আর সে জরিনার কাছ থেকে ব্লু ডাস্ট ছিনিয়ে নেয়। এতে জরিনা নিচে পড়ে যায় আর সে তার সামনে ব্লু ডাস্টের একটা কণা দেখতে পায়। তখন তার মাথায় একটা বুদ্ধি আসে। সে ব্লু ডাস্টটা তার হাতে নিয়ে জেমসের দিকে ছুঁড়ে মারে আর এর ফলে জেমসের শরীরে থাকা গোল্ডেন ডাস্টের মাত্রা বাড়তে শুরু করে আর সে উঠতে উঠতে এখানে এসে বাড়ি খেতে শুরু করে। সেই ফাঁকে জরিনা তার বন্ধুদেরকে মুক্ত করে ফেলে আর তারা সবাই মিলে জেমসকে পানিতে ফেলে দেয়। এতে তার শরীরে থাকা গোল্ডেন ডাস্ট ধুয়ে যায়, সে আর উঠতে পারে না। এই সুযোগে জরিনা আবারও তার কাছে থাকা ব্লু ডাস্ট নিয়ে নেয়। এরপর তারা সবাই মিলে জেমস আর বাকি পাইরেটদেরকে সমুদ্রের মধ্যে রেখেই তাদের জাহাজ নিয়ে পরীদের রাজ্যে ফিরে আসে। সেখানে এসে তারা দেখে এখনো সবাই গভীর ঘুমে মগ্ন। আর তখনই জাহাজের ওপর থেকে জরিনা গোল্ডেন ডাস্ট ছিটিয়ে সবার ঘুম ভাঙিয়ে দেয়। সবাই জেগে ওঠার পর গেরি জরিনাকে আবার পরীদের রাজ্যে দেখে অনেক খুশি হয়। আর এরপর পিক্সি তাদের সবার পক্ষ থেকে ব্লু ডাস্টগুলোকে তাদের রানীর হাতে তুলে দেয়। আর পিক্সি তাদের রানীকে বলে জরিনা তার তৈরি করা নতুন ডাস্টগুলোর সাহায্যে অনেক সুন্দর পারফর্ম করতে পারে। এটা শুনে রানীও তাকে শোতে পারফর্ম করার অনুমতি দেয়। এরপর তারা সবাই মিলে অনেক সুন্দর একটা পারফরমেন্স উপহার দেয়। আর এর মধ্য দিয়েই আমাদের এই মুভিটার হ্যাপি এন্ডিং হয়।